দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি একটি ওয়াজ মাহফিলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে আজকে যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াজ মাহফিল চলতেছে, আর এই সাইডে কিন্তু বিভিন্ন কসমেটিকের যে দোকানপাট এগুলো কিন্তু বসানো হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই হিসাবে কিন্তু এখানে দোকানপাটের সংখ্যা অনেক কম, তো আসলে এটা তেমন কোনো বড় কোনো সভা না, মোটামুটি আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিকের আইটেম, বিভিন্ন খাবারের দোকান কিন্তু রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে সেইভাবে কথা বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু নয়েজ আসবে, কারণ যেহেতু পাশে ওয়াজ চলতেছে বা কথা চলতেছে। তো পরবর্তী আমি আপনাদেরকে ডাবিং করে দেখানোর চেষ্টা করব। এই সময়ে আমি কিছু হালকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে কেমন চলতেছে। এখন বাজে কিন্তু রাত 10টার উপরে বা 11টার কাছাকাছি, 10টা 40-42 মতো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই সময়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে
20 টাকা দাও। বলেন।
কাকা, এখানে কখন আইছেন আপনি? এটা একটু হাতে নেন।
আমি আসছি পরশু দিন।
পরশু দিন?
সরি সরি, কালকে আসছি।
কালকে আসছে। তো এটা কয়দিনকার সভা?
দুই দিনকার সভা।
দুই দিনকার। তো কালকের বেচাকিনি কেমন হয়েছে, আজকের বেচাকিনি কেমন?
কালকে বেচাকিনি হয়েছে মোটামুটি ভালো, আজকে মোটামুটি হয়েছে।
তো এটা তো দেখতে পাচ্ছি যে আমরা ছোটখাটো সভা, তো এই হিসাবে কেমন বেচাকিনি, মানে আপনাদের কি
ছোটখাটো সভা হিসেবে মোটামুটি বেচা ভালো ভালো হয়েছে। পাশে আবার জায়গায় যারা সভা আছে, তারপরে মনে করেন এই যে সভা,
তাতে কি আপনাদের দোকানপাট যে বসাইছেন এই হিসাবে কি আপনাদের মূল্য বা পরিশ্রমের যে ফলটা এটা কি পাবেন?
এটা মনে করেন মোটামুটি রেজেকে যা আছে তাই মনে করেন পাওয়া যায়, এটা তো বলা যাবে না, পরিশ্রমের ফল তার কেউ দিতে পারবো না। তবে ছোট খাটো সভা হিসেবে মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি।
তো এই পর্যন্ত আজকে কতদিন কত টাকা বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি, কালকে বিক্রি করছিলাম 2700 টাকা, আজকে বিক্রি করছি 3000 টাকা।
আরো কিছু হবে?
আর সকালে কিছু হবে, বেচা কিনি হবে। হ্যাঁ।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা বিভিন্ন দোকানপাটে কাস্টমার না থাকলে মোটামুটি হালকা ছোটখাটো হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন দোকানপাট রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে কাস্টমার এখানে কমই আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কসমেটিকের যে বিভিন্ন আইটেম, তারা কিন্তু বিভিন্ন দোকানপাট নিয়ে বসে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু পাশে ওয়াজ মাহফিল চলতেছে আর রেকর্ড চলতেছে, সেই হিসাবে কিন্তু আমরা আপনাদেরকে সেই হিসাবে কথা বলতে পারবো না, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন দেখি কিছু খাওয়া দাওয়া করা যায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি যে
সম্মানিত পরিচালনা পরিষদের সভাপতি, এখানে উপস্থিত আছেন আমার সাথে আগত ধনবাড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার সুমন, এখানে উপস্থিত আছেন।
ও ডিমের বড় অনেক গরম নাই?
আমাদের ভাই মনসুর আহমেদ এখানে বসে আছেন, যেহেতু আক্তার করেছে, জানি আপনাদের আত্মীয়। শুধু একজনের আমি মনে করবো, যেহেতু আমি জায়গাগুলিতে যে আমাদের একটিমাত্র ছেলে তাকে বিয়ে করেছি, আমি মনে করি ওদের বাড়ি পূর্বের দিকে কামের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, আত্মীয় সম্পর্ক।
নিচে না কত করিয়া? হ্যাঁ, 60 টাকা।
তারপরে এখন নতুন আত্মীয় তারপরে আমার বিয়াই আব্দুল হাকিম। আমি মনে করি যে আপনারা সকলেই আমার সেই পক্ষ থেকে আত্মীয়। তাই আজকে ইসলামী এই সম্মেলনে আমাকে দাওয়াত করা হয়েছে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আসলে ইসলামী জলসায় আমরা এখানে হাদিস কোরআন এবং হজ যাকাত আমরা পরকালে কিভাবে চলবো, ইহকালে কিভাবে চলবো, আমাদের সেই সমস্ত কথা শোনার কথা এবং আমল করার কথা। আমরা একটু।